সুদানে যুদ্ধ আবার ভয়াবহ আকার ধারণ করেছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জানিয়েছেন, পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। দেশটির উত্তর দারফুর অঞ্চলের গুরুত্বপূর্ণ শহর এল ফাশিরের র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ দখল নেওয়ার পর থেকে ব্যাপক সহিংসতা, গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। স্থানীয়রা বলছেন, শহরে বোমাবর্ষণ ও নির্বিচারে গুলি চালনার ঘটনা ঘটছে, ফলে অসংখ্য মানুষ প্রাণ হারাচ্ছেন এবং আহত হচ্ছেন। অক্টোবর মাসে বেসামরিক মানুষের মৃত্যুর সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। যুদ্ধের কারণে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। খাদ্য ও পানীয়ের সরবরাহ ভেঙে পড়েছে। হাসপাতাল ও আশ্রয়কেন্দ্রগুলো কার্যত অচল হয়ে পড়েছে। চিকিৎসা সেবা না থাকায় অনেক আহত মানুষ মারা যাচ্ছেন, শিশুরা অপুষ্টিতে ভুগছে এবং বিদ্যালয়গুলো বন্ধ হয়ে গেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে একযোগে কাজ করছে যুদ্ধ বন্ধ ও শান্তি প্রতিষ্ঠার জন্য। ওয়াশিংটন বিশেষ করে আরএসএফের মানবাধিকার লঙ্ঘন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।